দেখো বন্ধুরা, আমি আগের ভিডিওতে কষে দেখি 11.1-এর তোমাদের বর্গমূল নির্ণয় শিখেছিলাম, কিভাবে ভাগ পদ্ধতিতে বর্গমূল করতে হবে সেটা আমি শিখেছিলাম। আমার আগের ভিডিওটা তোমরা খুব প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে লক্ষ্য করবে, কেটে কেটে দেখবে না। কেটে কেটে দেখলে অনেক গুরুত্বপূর্ণ টেকনিক, যে টেকনিকগুলোর মাধ্যমে ভাগ পদ্ধতিতে বর্গমূল করা যায়, সেই টুকটুক করে টিপসগুলো তোমরা হারিয়ে ফেলবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, দেখবে আমার বর্গমূলটা বোঝার চেষ্টা করবে। যাক, আগের ভিডিওতে যে বর্গমূল করেছি, এবার সেই বর্গমূলগুলো আমি শিখে এবার কিছু লেখা অঙ্কে আসবো। যেমন দেখো তিনের অঙ্কটা দেখো, 121/169 বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল এক হবে? আবার করি অঙ্কটা, 121/169 বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল এক হবে? তাহলে প্রথমে আমি 121/169 বর্গমূল নির্ণয় করি। তাহলে প্রথমে আমি 121/169 বর্গমূল নির্ণয় করি। আচ্ছা, এটা খুব সিম্পল, 11 11 11 121, এটা এমনি সিম্পল হয়ে যায়। আর 13 13 169, এটা ভাগ পদ্ধতি কোনো প্রয়োজন হয় না, এমনি সোজাসুজি এমনি ডাইরেক্ট হয়ে যায়। তাহলে বর্গমূলটা হলো 11 স্কোয়ার ডিভাইড 13 স্কোয়ার। তাহলে বর্গমূলটা কত হবে? নিচে বসে দিচ্ছি, বর্গমূলটা হবে 11/13। তাহলে 121/169-এর বর্গমূল হলো 11 13। বলছি এই সংখ্যাটাকে কত দিয়ে গুণ করলে গুণফল এক হবে? তাহলে 11 13কে যদি আমি বন্ধুরা 11 13 সংখ্যাটাকে আমি কত দিয়ে গুণ করলে এক হবে? তাহলে এটাকে উল্টে দাও, অর্থাৎ এর লবটাকে, এর হরটাকে লবে পাঠিয়ে দাও, আর এর লবটাকে হরের নিচে নামিয়ে দাও। তাহলে 11 একে 11, 13 একে 13, তাহলে কত? অতএব তাহলে লিখতে হবে 11 13কে 13-র 11 দিয়ে গুণ করলে গুণফল এক হবে। আর আবার বলছি বন্ধুরা, বলছে 121/169-এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে এক হবে? তাহলে 121/169-এর বর্গমূল হলো 11 13। তাহলে 11 13কে কত দিয়ে গুণ করলে 1 হবে? তাহলে 11 13 বসিয়েছি, তাহলে এবারে এটাকে কত দিয়ে গুণ করতে হবে? তাহলে এই 11 13 এর নিচের লব হরটাকে লবে পাঠিয়ে দাও, আর এর উপরে 11টা যে আছে লবেতে, এটাকে নিচে হরে নিয়ে চলে এসো। তাহলে 13 13 কাটলে 11 11 কাটলে 1 হয়ে গেল। বুঝতে পারলে বন্ধুরা? এটা তোমাদের অ্যান্সার হলো। আচ্ছা, নেক্সট অঙ্কে আসছি। দেখো খুব ভালো অঙ্ক, পরীক্ষায় প্রায় এসে থাকে। দুটি ধনাত্মক সংখ্যার একটি অপরটি দ্বিগুণ বা দুগুণ, সংখ্যা দুটি গুণফল 1.1732 হলে সংখ্যা দুটি কী কম নির্ণয় করি। তা দুটি ধনাত্মক সংখ্যার একটি অপরটি দ্বিগুণ, তাহলে একটু অ্যালজাবরা প্রয়োগ করি, তাহলে অঙ্কটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটু বীজগণিত অ্যাপ্লাই করলে অঙ্কটা খুব তাড়াতাড়ি এবং দ্রুত ভালোভাবে শেখা যাবে। ধরি একটি সংখ্যা is equal to x, অতএব অপর সংখ্যা দুই গুণ বলেছে, তাহলে অপর সংখ্যাটি কত হবে? অপর সংখ্যার দ্বিগুণ অর্থাৎ এক্স গুণিতক 2 সমান 2x। বা সংখ্যা, অতএব সংখ্যা দুটি গুণফল, সংখ্যা দুটির গুণফল, তাহলে একটা সংখ্যা এক্স আর আরেকটা সংখ্যা 2x, তাহলে গুণ করলাম, গুণ করো, 2 একা ধ্রুবক সংখ্যা বসে গেল, এখানে কিছু নেই, এক আছে, 2 একে 2, এক্স এক্স গুণ করলে আমি আগেই বলেছি বীজগণিত করার সময় গুণের সময় পাওয়ারে যোগ হয়, তাহলে এক আর একে যোগ করে 2, তাহলে 2x square. সংখ্যা দুটি গুণফল 2x square, কিন্তু আমায় বলেছে সংখ্যা দুটি গুণফল 1.1732। তো তোমরা লেখো শর্ত অনুসারে বা প্রশ্ন অনুসারে, যা খুশি লিখতে পারো, শর্ত অনুসারে যা প্রশ্ন অনুসারে তাই। শর্ত অনুসারে 2x square কেন বল লিখছি, কারণ সংখ্যা দুটি গুণফল বলেছে, সংখ্যা দুটি গুণফল 1.732, কিন্তু আমার সংখ্যা দুটির গুণফল কত বেড়েছে? 2x square. তাহলে শর্ত অনুসারে 2x square is equal to 1.1732। তাহলে এটাকে বাংলা কথায় 32 একে 32 আর সাথে কথা 7 আর 2 9, 3 একে 4, 49/32, 32 7 আর 2 9 49/32। তাহলে এক্স স্কোয়ার কত হবে? তাহলে 49-এর নিচে 32 ইন্টু এই দুইটা নিচে নেমে আসবে ভাগ 2x square সমান 49-এর নিচে 32 হলে তাহলে এক্স স্কোয়ার হবে 49-এর নিচে 32 ইন্টু এই দুই টাকা নেমে এলো, তাহলে হলো 49/64। তাহলে এক্স, অতএব এক্স is equal to কত হবে? তাহলে x is equal to root over 49/64। তাহলে 49-এ বর্গমূল 7 7 49, 7, আর 64 বর্গমূল 28 28 64, 7 8। তাহলে এক্স বেরোলো কি একটা সংখ্যা, অতএব একটি সংখ্যা অতএব একটি সংখ্যা লেখো, একটি সংখ্যা কত বেরোলো? 7-এর 8। অতএব অপর সংখ্যা দ্বিগুণ করে দেবার, অতএব অপর সংখ্যাটা কত? এই ডবল বলেছে, দ্বিগুণ, তাহলে 7-এর 8 ইন্টু 2 দ্বিগুণ করে রাখে, 7 দুগুণে 14, আর নিচে 8 হয়ে গেল। তাহলে ডবল বলেছে, দ্বিগুণ বলেছে, তাই 2 দ্বিগুণ করলে 8, 7 দুগুণে 14, 8 নিচে 8 আছে। তাহলে একটি সংখ্যা হলো 7-এর 8, এই একটা অ্যান্সার হলো, আর একটা অপর সংখ্যা 14-র 8, এই একটা অ্যান্সার হলো। আসলে বন্ধুরা বুঝতে পারলে এই অঙ্কটা পরীক্ষা পেরে এসে থাকে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো নেক্সট অঙ্কে, দেখো বন্ধুরা তার নেক্সট অঙ্কটা দেখো, 5-এর অঙ্কটা দেখো, হিসেব করে দেখি কোনো ভগ্নাংশকে সেই ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফল 6 পূর্ণ 145 বাই 256 হবে। আবার পর অঙ্কটা হিসেব করে দেখি কোনো ভগ্নাংশকে সেই ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফল এত হবে। তাহলে কোনো একটা ভগ্নাংশকে সেই ভগ্নাংশ গুণ করো, ধরো একটা ভগ্নাংশ আছে, লিখলাম ভগ্নাংশ, আবার সেই ভগ্নাংশ দিয়ে গুণ করো, আবার সেই ভগ্নাংশ গুণ করলাম। বোঝা গেল বন্ধুরা? ধরছি বলছে কোনো একটা ভগ্নাংশ, আবার সেই ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলটা কত হবে? 6 পূর্ণ 145-এর নিচে 256। তাহলে ভগ্নাংশ গুণিত ভগ্নাংশ সমান কত হয়? ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ করলে হয়, দুবার ভগ্নাংশ গুণ করলে হয় ভগ্নাংশ হোল স্কোয়ার। যেমন দুটো এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে দুটো ভগ্নাংশ গুণ করলে ভগ্নাংশ স্কোয়ার সমান কত হয়? 6 পূর্ণ 145 56। এটাকে তোমায় ভাঙলে হয় 6 পূর্ণ 145 বাই 256-কে ভাঙলে হয় 1681 ডিভাইড 256, অর্থাৎ 256-কে 6 দিয়ে গুণ করলাম, করে 145 যোগ করলে হয় 1681 বাই 256। ঠিক আছে, তাহলে ভগ্নাংশ স্কোয়ার সমান 1681। অতএব ভগ্নাংশটা কত হবে? অতএব ভগ্নাংশটি সমান, তাহলে ভগ্নাংশটা কত হবে? রুট ওভার 1681 ডিভাইড 256, 256। এবার বর্গমূলটা করো। এবার বর্গমূলটা তোমাদের আমি দেখে দিচ্ছি, নিচে ভালো করে পরিষ্কার করে দেখে দিচ্ছি। 1681, আমি আগের ভিডিওতে বর্গমূল শিখেছি, এবার আরেকবার তোমাদের শিখে দিচ্ছি। বলেছি আগের ভিডিওতে বলেছি ডান দিক থেকে তোমার জোড়া ধরতে হবে। ডান দিক মানে এই দিক থেকে একটা জোড়া, এদিকে একটা জোড়া, এটা হচ্ছে তোমাদের প্রসেস বা মেথড। ডান দিক থেকে তোমাদের জোড়া ধরতে হবে। এবার কি বলেছি? স্কোয়ারে গুণ করতে হবে, ডবল ডবল গুণ করতে হবে, জোড়ায় জোড়ায় গুণ করতে হবে, স্কোয়ারে গুণ করতে হবে। তাহলে কত হয় এখানে? 2 দুগুণে 4, 3 তিরিকে 9, 4 4 16। দেখো ডাইরেক্ট মিলে যাচ্ছে, 4 4 16 মিলে গেল, সরি 1 6, 4 4 16 মিলে গেল। আচ্ছা এটা কেটে দিচ্ছি, 1681 4 4-এ 16 মিলে গেল। এবার 8 ওয়ানটা তোমার আছে বসে গেল, তাহলে 4কে যা হবে বলেছি তার দ্বিগুণ হবে, 4 দুগুণে 8। তাহলে এবার এখানে একটা 1 বসাও, এখানে একটা 1 বসাও, 1 1 1, তাহলে 81 1 81। তাহলে বর্গমূলটা কত হলো? উপরে লবে বর্গমূলটা হলো 41। বা নিচেটা কত হচ্ছে দেখো, 256-র বর্গমূল করো, 1 1 1, 2 দুগুণে 4 বেশি যাচ্ছে, 1 কত 2 1 দিতে 5 6 নামলো, তাহলে একের ডবল করে 2, দেখো 6 যাচ্ছে, 6 6 36-এর 6, হাতে থাকে 3, 6 দুগুণে 12 3 15। এখানে যে সংখ্যাটা বসাবো এখানে সেই সংখ্যাটা বসাতে হবে, 6 6 36, 6 দুগুণে 12 3 15, তাহলে কত হলো 16। কিন্তু আমার লবটা বড় হরটা ছোট, তাহলে একটু ভাগ করে দাও, 41, 16 দুগুণে 32, 2 কত 11, 2 কত দিতে 11, 9 দিতে 11, হাতে থেকে 1 মিলে গেল 2.9 16। তা তোমাদের অ্যান্সারটা হলো 2.9 16। তাহলে নির্ণয় ভগ্নাংশের কত হলো 2.9 16, এটা তোমাদের অ্যান্সার। আশা করি বন্ধুরা বুঝতে পারলে অঙ্কটা। এবার বন্ধু তোমরা নেক্সট অঙ্কে চলে এসো, 6টা দেখো, হিসেব 5এটা করে দিলাম, 6টা দেখো হিসেব করে দেখি 49/91, অর্থাৎ 49-এর নিচে 91, 49/91কে কোন ভগ্নাংশকে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 1 হবে? তাহলে 49/91কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 1 হবে? তাহলে ভগ্নাংশ জানি না, ধরছি ভগ্নাংশটা জানি না, ভগ্নাংশ বসালাম, ইন্টু কোন সংখ্যা 49/91 কে গুণ করলে গুণফলের বর্গমূল সমান 1। আবার বলছি অঙ্কটা দেখো, হিসাব করে দেখি 49/91কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 1 হবে। তাহলে লিখলাম ভগ্নাংশটা জানি না, ভগ্নাংশ ইন্টু 49/91, এটার বর্গমূল করতে বলছে, এটা বর্গমূল করলে তার হবে 1 হবে। তাহলে আমি শর্ত অনুসারে এটা লিখতে পারি। এবার উভয় দিকে যদি আমি স্কোয়ার করি, উভয় দিকে বর্গ করলে হয়, তাহলে একের স্কোয়ার একই হয়, তাহলে এটা হয়ে যাবে ভগ্নাংশ ইন্টু 49/91, স্কোয়ার করলে এটা 1 স্কোয়ার। আমি দুদিকে স্কোয়ার করলাম, আর এদিকে স্কোয়ার করে দিচ্ছি, এদিকে স্কোয়ার করে দিচ্ছি, তাহলে কত হয় 1 হলো। তাহলে আর আবার বলছি বন্ধুরা, রুট ওভার ভগ্নাংশ ইন্টু 49/91 ইন্টু 1, উভয় দিকে বর্গমূল স্কোয়ার করলে বর্গমূলের চিহ্নটা উঠে যায়, তাহলে ভগ্নাংশ ইন্টু 49/91, তাহলে অতএব তাহলে ভগ্নাংশটা কত হবে দেখো, ভগ্নাংশটা হবে ওয়ানের নিচে নামিয়ে দাও 49-এর 91, তাহলে এটা হবে উপরে 91 হবে, নিচে 49 হবে। তাই একটু কাটাকাটি করো, 7 1 7, 7 13 91, 7 7 49, তাহলে কত হলো 13 7, 13 7। এবার লবটা আবার হরটা ছিল ভাগ করে দাও, 7 1 7, 7 কয় 13 6 দিতে 1 পূর্ণ 6-এর 7, এটা তোমাদের অ্যান্সার। তাহলে বন্ধুরা বুঝতে পারলাম অঙ্কটা? দেখো বন্ধুরা, ঠিক 7-এর অঙ্কটা ঠিক অনুরূপ সেরকমই হিসেব করে দেখি 35-এর 42 বা 35 বাই 42কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলে বর্গমূল 2 হবে। এখানে ছিল 49 বাই 91কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলে বর্গমূল 1 হবে, সেম অঙ্ক, খালি এখানে গুণফলে বর্গমূল 2 হবে, তাহলে সেম একই অঙ্ক। তাহলে আমায় বলেছে ভগ্নাংশটা কত জানি না, লিখে নাও ভগ্নাংশ ইন্টু সংখ্যাটা কত বলেছে 35 বাই 42। বলছে এই সংখ্যাটাকে ভগ্নাংশ এত একে ভগ্নাংশ ইন্টু 35-এর 42, এইটাকে গুণ করলে, এটাকে গুণ করলে গুণফলের বর্গমূল, অর্থাৎ এইটাকে গুণ করলে এই যে গুণফলের বর্গমূলটা কত হবে 2 হবে। আবার বলছি 35 বাই 42কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 2 হবে, তাহলে ভগ্নাংশ গুণিতক 35-এ 42 এইটাকে বর্গমূল করতে বলছে, গুণফলের বর্গমূল। তা গুণফলের বর্গমূল কত হবে জানি না, এটা বর্গমূল করে দিলাম, গুণফলের বর্গমূল কত হবে বলেছে 2 হবে বলেছে। তাহলে এবার আমি উভয় দিকে স্কোয়ার করে দিই, উভয় দিকে স্কোয়ার করলে তাহলে বর্গমূলের চিহ্নটা উঠে যায়, তাহলে লেখো ভগ্নাংশ ইন্টু 35 বাই 42 is equal to, এটা 2 দুগুণে হয় 4, অতএব ভগ্নাংশটি হবে 4-এর নিচে এটা নেমে আসবে 35-এর 42, অর্থাৎ এটা হবে 4 ইন্টু উপরে 42 নিচে 35। আচ্ছা এটা কাটাকাটি করলে হয় 7 দিয়ে গেলে 6 7 42, 5 7 35, তাহলে উপরে 4 6 কত হলো 24, নিচে হলো 5, 24-এর 5। এবার তোমরা যদি এটা মিশ্র ভগ্নাংশ হলো, 24-এর 5টা মিশ্র ভগ্নাংশ হলো, সরি এমনি অপ্রকৃত ভগ্নাংশ হলো, সরি 24-এর 5, লবটা বড় হরটা ছোটো, একে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ যদি এটা উল্টোটা হতো, 5টা লবটা ছোটো হরটা বড় হলে প্রকৃত ভগ্নাংশ বলে, এটাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে গেলে 24 করো, 4 5 20, 4 4 পূর্ণ 4-এর 5, তাহলে ভগ্নাংশটা হলো 4 পূর্ণ 4-এর 5। এটা তোমাদের অ্যান্সার হলো, বুঝে গেল বন্ধুরা?